আসসালামু আলাইকুম, আমি সাইদুল। ধারাবাহিকভাবে স্থিতিস্থাপকতার কিছু অঙ্ক করতেছিলাম, চাহিদা স্থিতিস্থাপকতা বা দাম স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করতেছিলাম। চাহিদা স্থিতিস্থাপকতা বা দাম স্থিতিস্থাপকতা, আয় স্থিতিস্থাপকতা দুইটা নিয়ে আলোচনা করে ফেলছি। আজকের আলোচনার টপিক হচ্ছে আড়াআড়ি স্থিতিস্থাপকতা। আড়াআড়ি স্থিতিস্থাপকতা কাকে বলে বা কি এটা অ্যাকচুয়ালি, যদি আমরা ফর্মাল লুকে দেখা যাচ্ছে চিনির দাম পরিবর্তন হয়েছে, দাম পরিবর্তন হয়েছে চিনির, চায়ের উপর কিরূপ প্রভাব পড়বে বা অন্য একটা কফির উপর কিরূপ প্রভাব পড়বে। হ্যাঁ, একটার দাম পরিবর্তন হয়েছে, একটা প্রোডাক্টের দাম পরিবর্তন হয়েছে, অন্য একটা প্রোডাক্টের কি উপর কি প্রভাব পড়বে। দাম পরিবর্তন হলে দেখা যাচ্ছে চিনির গুড়ের উপর কি প্রভাব পড়তেছে, এটার ভিত্তিতে আমরা প্রোডাক্ট গুলো নির্ণয় করব যে এখানে একটা মান পাবো, ভ্যালু পাবো, হয় প্লাস পাবো না হয় মাইনাস পাবো। ওটার ভিত্তিতেই আমরা এটা নির্ণয় করব এটা কি পরিপূরক দ্রব্য না বিকল্প দ্রব্য। পরিপূরক দ্রব্য মানে কি, যেটা একটা ইউজ করার ক্ষেত্রে আরেকটা লাগবে। যেমন এই কলম ইউজ করার ক্ষেত্রে কালি লাগবে, গাড়ি ইউজ করার ক্ষেত্রে পেট্রোল লাগবে, বা মোটর গাড়িগুলো কার ইলেকট্রিসিটি লাগবে, বা বলা যায় হাজবেন্ড ওয়াইফ, পরিপূরক হাজবেন্ড ওয়াইফ, একটা আরেকটা এটা ব্যালেন্স থাকবে না, তাহলে একটা ছাড়া আরেকটা চলবে না। হ্যাঁ, বা ইলেকট্রিসিটি, লাইট, ফ্যান, এগুলো দেখা যাচ্ছে একটা আরেকটার উপর নির্ভরশীল হয়ে গেছে, এগুলো হচ্ছে পরিপূরক। আর যেটা একটার পরিবর্তে আরেকটা ইউজ করা যাবে, চার দাম বাড়ছে বা চা পরিবর্তে কফি, ওকে সেম একটা ফিল দিতে পারে, বা বলা যাচ্ছে চিনির দাম বাড়ছে, এক্ষেত্রে গুড় ইউজ করবে মানুষ। হ্যাঁ, এটাই হচ্ছে। বা কলম খুব বেশি হাই দাম হয়ে গেছে, মানুষ দেখা যাচ্ছে পেন্সিল ইউজ করা শুরু করবে। এইগুলো হচ্ছে বিকল্প দ্রব্য বা পরিবর্তক দ্রব্য। তো আমরা এখান থেকে স্থিতিস্থাপকতা থেকে সেটাই নির্ণয় করব যে এটা কি বিকল্প দ্রব্য না পরিপূরক দ্রব্য। তো এই ক্ষেত্রে আমরা মাঝখানেরটা কাউন্ট করব না, আমরা এটার সাথে এটা, এই জন্য এটারে ক্রস ইলাস্টিসিটি বা আড়াআড়ি স্থিতিস্থাপকতা বলে। একটা প্রোডাক্টের দামের সাথে আরেকটা প্রোডাক্টের সম্পর্ক কি সেটাই নির্ণয় করব। তো এখানে তাহলে আমরা P1 equal 10, P2 equal 15, তাহলে ডেল পি হচ্ছে P2 minus P1, কি পাইলাম? P2 হচ্ছে 15, P1 10, এটা করলে কত পাওয়া যায়? এটা করার পরে আমার 5, ওকে। এরপরে Q1 কত পাইলাম?
50, Q2 60। তো del Q, Q2 minus Q1, এটা উপরেরটা ছিল, এখন নিচেরটা বলতেছি। তাহলে Q2 কত পাইলাম? 60, আর Q 50, এটা করলে আমি 10 পাই। তোমরা দেখতেছো কিনা জানি না, এটা বিয়োগ করলে Q2 minus Q1, এটা হচ্ছে ডেল কিউ। তাহলে Q2 আছে আমার কত? 60, 60 মাইনাস 50, তাহলে এখানে 10 পাবো। তো সূত্র হচ্ছে ই এক্স ওয়াই, যেহেতু আমি ক্রস ইলাস্টিসিটি করতেছি, del Q del P into P by Q, তবে ফি নিছি এক্স, ফি নিছি এক্স আর কিউ নিছি ওয়াই এর, সুতরাং এটা দিব। তাহলে ডেল কিউ আমি কত পাইলাম? ডেল কিউ পাইছি 10, 10, আর ডেল ফি কত পাইছি? এই যে এখানে আছে ডেল ফি পাইছি 5 ইন্টু ফি যেহেতু নাই তাহলে ফি 1 ধরে নিব 10, কিউ যেহেতু নাই তাহলে আমরা Q1 ধরে নিব, Q1 50। তাহলে এটা করলে আমার উপরে 100 হয় আর নিচে কত হয়? এখানে নিচে করলে 25, 250। ওকে, 100 আর 250, এটা করলে যাই আসুক প্লাস আসবে। এটা করলে আমি একটু মোবাইলটা যদি নিই, 100 ভাগ 0.4 আসতেছে, 0.4। আচ্ছা, যেটাই আসুক আমার এখানে প্লাস আসছে। আমার কোশ্চেন হচ্ছে এখানে প্লাস আসবে না মাইনাস আসবে, সেটা কোশ্চেন। প্লাস আসবে না মাইনাস আসবে, এখানে আমার প্লাস আসছে, তার মানে বলবো এটা বিকল্প দ্রব্য। প্লাস আসলে বলবো বিকল্প দ্রব্য, প্লাস আসলে কি বলবো? বিকল্প দ্রব্য, বিকল্প। এখন বিকল্প দ্রব্যটা কি? বিকল্প দ্রব্যটা কি বা পরিবর্তক দ্রব্য, পরিবর্তক দ্রব্য বলে। বিকল্প দ্রব্য বা পরিবর্তক দ্রব্য কি? মানে যে দ্রব্য একটার পরিবর্তে আরেকটা ইউজ করা যায়। The product that can be used instead of one to another, একটার পরিবর্তে আরেকটা ইউজ করা যাবে। হ্যাঁ, যে প্রোডাক্টটা একটার পরিবর্তে আরেকটা ইউজ করা যাবে সেটাই হচ্ছে বিকল্প দ্রব্য। এখন দেখা যাচ্ছে প্লাস যেহেতু আসছে এখানে, চায়ের পরিবর্তে আমি কফি ইউজ করতে পারি। হ্যাঁ, চিনির পরিবর্তে গুড় ইউজ করা যাবে। তাহলে আমার এখানে মেইন পয়েন্ট হচ্ছে প্লাস আসতেছে কিনা মাইনাস আসতেছে। যদি প্লাস আসে আমরা বলবো বিকল্প দ্রব্য বা পরিবর্তক দ্রব্য। বিকল্প দ্রব্য আর পরিবর্তক দ্রব্য কি? সেটা যেটা হচ্ছে একটার পরিবর্তে আর একটা ইউজ করা যাবে, সেটা হচ্ছে বিকল্প দ্রব্য বা পরিবর্তক দ্রব্য। চা, কফি, চিনি, গুড়, এরপর যদি বলা যায় কলম, পেন্সিল একটার পরিবর্তে আরেকটা ইউজ করা যাবে, সেটা যে স্যামসাং S24 এর পরিবর্তে আইফোন ব্যবহার করা যাচ্ছে, প্রায় তো কাছাকাছি ফিল পাওয়া যায় অনেক ক্ষেত্রে। তো এটা আর যদি মাইনাস আসতো, এখানে যদি মাইনাস আসতো, আমি এটা করতেছি না, আর যদি এটা মাইনাস আসতো, যদি এটা না আসে, যদি -0.4 আসতো, তাহলে আমরা লিখতাম পরিপূরক দ্রব্য, পরিপূরক দ্রব্য, একটার ইফেক্টে আরেকটা কমে গেছে। সেটা যে পরিপূরক দ্রব্যটা কোনটা, কালির দাম বাড়ে গেছে, কলমের দামও বাড়ে যাবে, কালির দামের উপর প্রভাব কলমের উপরে ফুটবে, চিনির দামের উপর প্রভাবটা চায়ের উপরে ফুটবে। হ্যাঁ, তারপরে হচ্ছে যদি বলে বিদ্যুৎ বিল, বিদ্যুৎ উৎপাদন খরচ বাড়ে গেছে, তাহলে এবার লাইটের আমরা যারা ইলেকট্রিসিটি ইউজ করি তাদের উপরে প্রভাব পড়বে, এক্ষেত্রে বাড়ি যাবে। মানে একটার জন্য যেটা আরেকটা লাগবে, একটা ইউজ করার ক্ষেত্রে আরেকটা লাগবেই, একটা আরেকটা ইউজ করা লাগবেই, এগুলো একটা আরেকটা ছাড়া হয় না, ইউজ করা যায় না। ওই প্রোডাক্ট গুলোই হচ্ছে যে কি পরিপূরক, ওই প্রোডাক্ট গুলোরই পরিপূরক বলে। যেমন তো চা খাইতে হলে বলা যায় চিনি, এমনি নর্মাল মানুষের অনেক আছে যে চিনি ছাড়া চা খায়, কিন্তু নর্মাল কথা হচ্ছে চা জন্য চিনি লাগে, তাহলে এক্ষেত্রে চা চিনি এটা কি পরিপূরক বলা যায়। কলম কালি এটা ইউজ করতে হয় পরিপূরক। তো এখানে এটাই বলতে হবে যে আড়াআড়ি স্থিতিস্থাপকতা কাকে বলে, প্রথমে এটা বলতে হবে যে একটা দ্রব্যের দামের পরিবর্তনের ফলে অন্য একটা দ্রব্যের কি প্রভাব পড়ছে, সেটার যে অনুপাতটাই সেটা হচ্ছে যে কি আড়াআড়ি স্থিতিস্থাপকতা। এবং উদাহরণ টুদাহরণ দিয়ে একটু বুঝাইতে হবে। এরপরে ম্যাথটা করার পরে এখানে প্লাস আসছে না মাইনাস আসছে সেটা দেখতে হবে। প্লাস আসলে বলতে হবে যে এটা বিকল্প দ্রব্য বা পরিবর্তক দ্রব্য, এবং বিকল্প দ্রব্য পরিবর্তক কি সেটা বলতে হবে, যে একটার বদলে আরেকটা ইউজ করা যায়, উদাহরণ দিতে হবে। যদি মাইনাস আসে সেটাও বলতে হবে যে এটা পরিপূরক দ্রব্য, যেটা একটা ইউজ করতে আরেকটা লাগবে। এটাই তিনটা আমি ক্রমান্বয়ে ভিডিওগুলোতে দেওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ এটা পারবা, এটা খুবই কঠিন কিছু না, আবার এটা কমন টপিক, পরীক্ষায় বারবারই আসে। ধন্যবাদ।